ইদানিং চেম্বারে প্রচুর নেজাল পলিপস অর্থাৎ নাকের পলিপাসের রোগী আমরা প্রতিনিয়ত দেখছি, অর্থাৎ নাকের পলিপাসের রোগী অনেক বৃদ্ধি পেয়েছে। নাকের পলিপাস কেন হয় এবং নাকের পলিপাস হলে কি কি ঘরোয়া টিপস রয়েছে এ থেকে সমাধানের জন্য, এ থেকে কিভাবে আপনি সতর্ক থাকতে পারেন এবং নাকের পলিপাস দেখা দিলে কি কি লক্ষণ দেখা দেয়, এ থেকে বিনা অপারেশনে কিভাবে সুস্থ হতে পারেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আজকে আমরা প্রথমে জানব যে নেজাল পলিপস এটি আসলে কি। নেজাল মানে আমরা সবাই বুঝি নাক, আর পলিপস কি? পলিপস হচ্ছে, পলিপসের অর্থ হচ্ছে এটি কোনো মাংসপিণ্ড যা যাচিত বা অযাচিতভাবে চলে আসে, হয়ে যায়। তো এই যে অতিরিক্ত যে মাংসটা আপনার নাকের ভিতরে জমাট বেঁধে আছে, এটি মূলত শরীরের কোনো অংশ নয়। স্বাভাবিক নর্মালি কোনো মানুষের এটি থাকে না। যাদের এই নেজাল পলিপস হয়, নাকে পলিপাস তো তখন শ্বাস প্রশ্বাসের ব্যাঘাত ঘটে এবং নেজাল পলিপস হলে যে যে লক্ষণগুলি দেখা দেয় সম্পূর্ণ লক্ষণগুলি কিন্তু ফুটে ওঠে। বন্ধুরা, অত্যন্ত দুঃখের বিষয় হলেও এটি সত্য যে আমাদের দেশে অনেক জায়গায় নাকের পলিপাসের চিকিৎসা দেওয়া হচ্ছে নাকে অ্যাসিড দিয়ে মাংসটা পুড়ে ফেলে। এটি শরীরের জন্য অনেক ক্ষতি, এটি নাকের জন্য ক্ষতি এবং শরীরের জন্য ক্ষতি। বন্ধুরা, পলিপস কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে, যেমন গল ব্লাডারে হতে পারে, আবার কোলনে হতে পারে। আর এই কোলনে অনেক সময় আমরা শুনি না যে কোলন ক্যান্সার হয়ে মারা গিয়েছে, এই কোলনে যে পলিপস হয়, পলিপস থেকে ক্যান্সার হয়। তো শরীরের অন্যান্য জায়গায় যে পলিপস হয়, মাংসপিণ্ড বড় হয়ে যায় বা সিস্টাইটিসের মতো পলিপস দেখা দেয়, এই পলিপস থেকে ক্যান্সার হতে পারে। কিন্তু নেজাল পলিপস, যেটি নাকে যে পলিপাস হচ্ছে, সেখান থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। গ্রাম বাংলার দিকে বিশেষ করে বেশি দেখা যায় যে নাকের পলিপাস হলে অ্যাসিড দিয়ে নাকের ওই পলিপাসের যে অংশটা সেটি কিছুটা পুড়ে ফেলা হয়। তো আমি নাকের পলিপাস যখন অ্যাসিড দিয়ে পুড়ে ফেলা হয় সেটি খুবই কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এমনকি নাকের এই মাংসপিণ্ড যখন পুড়ে ফেলা হয় অ্যাসিড দিয়ে, তখন সেইখান থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। সুতরাং এ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। আর নাকে যে পলিপস হয়, ধরুন আমার এই আঙ্গুলের মতো এত বড় একটি পলিপস, এত এত বড় পর্যন্ত পলিপস হয়, এত বড় সাইজের, তো সেইখানে এই আঙ্গুলের মাথায় এতটুকু যদি পুড়ে ফেলা হয় তাতে কি বা আসে যায়, তাতে নাকের পলিপাস তো সম্পূর্ণ ভালো হয় না। এই জন্য নাকের পলিপাস হলে এত বড় একটি জিনিস, সেটি আপনি একটু পুড়ে ফেলবেন, সেখান থেকে সুস্থ হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু এই ধারণাটা কিন্তু একদমই ভুল। সাময়িক রিলিফ হলেও পরবর্তীতে এটি কিন্তু আবার দেখা দেয়। আর এটি আসলে এই নেজাল পলিপস দেখা দিলে যারা এই অ্যাসিড দিয়ে পুড়ে ফেলে, আসলে নেজাল পলিপস যে কী জিনিস, নেজাল পলিপস কি, এ সম্পর্কে তাদের ধারণা নেই বা তারা জানেই না যে আসলে নেজাল পলিপস কি। যদি জানতো তাহলে অ্যাসিড দিয়ে পুড়ে ফেলার মতো কাজ তারা কখনোই করতো না। অবশ্যই এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটি শাস্তিযোগ্য একটি অপরাধ। নেজাল পলিপস দেখা দিলে কি কি লক্ষণ দেখা দেয় এখন তা নিয়ে আমরা জানবো। নেজাল পলিপস দেখা দিলে নাক ডাকা রোগীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। রোগীরা আমাদের চেম্বারে এসে যে কমপ্লেনগুলো করে, তাদের সমস্যা কথাগুলো যখন আমরা জানতে চাই, যে নিঃশ্বাস নিতে একটি ব্যাঘাত ঘটে, ঘুমের মাঝে ব্যাঘাত ঘটে এবং অ্যালার্জেটিক সমস্যা তাদের বেড়ে যায়, সাইনোসাইটিসের সমস্যা বেড়ে যায়, শ্বাসকষ্ট দেখা দেয় এবং তাদের নাক ব্যথা করে, মাথা ব্যথা করে, মাথা ঝিম ধরে থাকে, ঠিকমতো কাজ করতে পারে না, নাকে সর্দি সারাক্ষণ লেগেই থাকে, সর্দি ভালো হতে চায় না, নাক দিয়ে রক্তও পড়তে পারে এবং প্রচণ্ড জ্বর গায়ে আসতে পারে। নাকে একটি দুর্গন্ধ লক্ষ্য করা যায় অনেক রোগীর ক্ষেত্রে, যে নাকে অনেক দুর্গন্ধ বোধ করছে আর খাবারের ঘ্রাণ ঠিকমতো পায় না। অনেক রোগী আমাদেরকে বলে যে যে খাবারটা খাচ্ছি, মাছ খাচ্ছি না মাংস খাচ্ছি বুঝতে পারি না, কোনো ফ্লেভার পাই না, কোনো আতর বা ভালো কোনো সেন্টের পারফিউম যে নেব সেটি ঠিকমতো তারা বুঝতেই পারে না, ঘ্রাণ পায় না, কোনো কোনো স্মেলই তারা পায় না। এই প্রবলেম নিয়ে কিন্তু অনেক রোগী নাকের পলিপাসের রোগীদের মধ্যে এটি কিন্তু লক্ষ্য করা যায়। নাকের পলিপাস অনেকের ধারণা যে দুই নাকের ফুটোতেই পলিপস হবে, আসলে তা নয়। কখনো একটাতেও হয়, কখনো আবার দুটাতেও হয়, বামটাতে বা ডানটাতে, কারো কারো ক্ষেত্রে দুটাতেও হতে পারে। এই রুগীরা মুখ দিয়ে নিঃশ্বাস নেয় এবং অনেক রুগীর ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে নেজাল পলিপস যাদের হয়েছে আর যাদের হয়নি, বাহ্যিক দিক থেকে যে একটা অবয়ব, যে বাহ্যিক দিক থেকে দেখলে নাকের পলিপাস, যে নাকের পলিপাসের রুগীর নাক দেখতে একরকম, আর নাকের পলিপাস যে রুগীর হয়নি তার নাকের বাইরে বাইর থেকে যে তার বাইর থেকে দেখতে দেখলে বোঝা যায় যে তার নাকের অবয়বটাই আলাদা, শেপটাই আলাদা। বন্ধুরা চলুন আমরা একটু জেনে নেই যে নাকের পলিপাস কেন দেখা দেয়, এর কি কারণ, কি কারণে নাকের পলিপাস হয়ে থাকে। টনসিল অনেক ফুলে যায় যখন টনসিলাইটিস হয়, টনসিলে ইনফেকশন হয়, অনেক দিন থেকে ভালো চিকিৎসা না নিয়ে অনেক দিন থেকে টনসিলের ইনফেকশানে আক্রান্ত, এই রুগীদের নাকের পলিপাস হতে পারে। এছাড়া নাকে ইনফেকশন হলে নাকের পলিপাস দেখা দিতে পারে। আবার আবার অ্যালার্জিন সমস্যা যাদের রয়েছে, অ্যালার্জেটিক প্রদাহ রয়েছে, তাদের নাকের পলিপাস দেখা দিতে পারে। কোনো ইনফেকশনজনিত কারণেও ইনফেকশনজনিত যে প্রদাহ হয় এর ফলে নাকের পলিপাস দেখা দেয়। সাইনাসের সমস্যা থাকলে নাকের পলিপাস হয়ে থাকে। আবার জেনেটিক্যালিও নাকের পলিপাস দেখা দিতে পারে। আবার কখনো কখনো আমরা লক্ষ্য করি যে কোনো কারণ ছাড়াই নাকের পলিপাস সমস্যা দেখা দেয়। বন্ধুরা চলুন আমরা এখন জেনে নিব যে এই নাকের পলিপাস দেখা দিলে আপনি কিভাবে ঘরোয়া টিপস অবলম্বন করতে পারেন সুস্থ থাকার জন্য।
আর নাকের পলিপাস যাতে করে না দেখা দেয় এজন্য আগে থেকে কিভাবে আপনি সতর্ক হতে পারেন। যেই খাবার খেলে আপনার অ্যালার্জেটিক সমস্যা দেখা দেয় সেই খাবারকে আপনি এড়িয়ে চলার চেষ্টা করুন। আর বাসায় কার্পেট ব্যবহার করা থেকে বিরত থাকুন। বাসায় যদি অনেক পুরাতন কোনো কার্পেট থাকে সেটি ব্যবহার করা যাবে না। আপনার বাবুর যদি নাকের পলিপাস দেখা দেয় তাহলে তাকে কোনো কাপড় বা তুলোর কোনো বিড়াল, কুকুর, এই যে এই খেলার যে টয়গুলো রয়েছে এগুলো তাকে খেলতে দিবেন না। অনেকে বাসার ভিতরে গাছ লাগান, বাসার ভিতরে গাছ লাগান, ফুলের টব লাগাচ্ছেন, ফুল। অনেকে বাসার মধ্যে গাছ লাগান, বাসার মধ্যে গাছ লাগানো থেকে বিরত থাকতে হবে। অনেকে ফুল, ফুলের গাছ লাগান, ফুলের রেণু তো নেওয়া যাবেই না। যাদের অ্যালার্জিন সমস্যা রয়েছে বা নেজাল পলিপসের লক্ষণ রয়েছে বা অলরেডি দেখা দিয়েছে, ফুলের রেণু, ফুলের ঘ্রাণ নেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। ভিটামিন ডি যে খাবারে রয়েছে সেই খাবার আপনাকে গ্রহণ করতে হবে। ভিটামিন ডি যদি আপনি গ্রহণ করেন তাহলে অ্যালার্জেটিক যে সমস্যা সেটি আপনার বডিতে অ্যাটাক করতে পারবে না। আর যখন অ্যালার্জি, যখন শরীরে আপনার অ্যালার্জি সমস্যাটা অ্যাটাক কর, যখন অ্যালার্জি আপনার বডিতে অ্যাটাক করতে পারবে না তখন নেজাল পলিপসের লক্ষণ বা নেজাল পলিপস হওয়া থেকে অনেকাংশে আপনি বেঁচে যাবেন। আপনার ইমিউনকে ডেভেলপ করতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে। এই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য আপনি কোন খাবারগুলো খাবেন, কোন খাবারগুলো খাবেন না, রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বাড়ানো যায় এ নিয়ে বিস্তারিত আলোচনা ইতিপূর্বে আমি আরেকটি ভিডিওতে আলোচনা করেছি। আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং সেই ভিডিওটি দেখে নিন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, খুব বেশি দিন ধরে এলোপ্যাথি যে বিভিন্ন স্প্রে রয়েছে, নেজাল স্প্রে, স্টেরয়েড জাতীয় এই স্টেরয়েড যে স্প্রেগুলো রয়েছে এটি ব্যবহার করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কেননা অনেক দিন ধরে যদি আপনি নেজাল স্প্রে ব্যবহার করেন আপনার নাকের পলিপাস পলিপাসের জায়গায় থাকবে। আপনি সাময়িক কিছু রিলিফ হলেও সাময়িক কিছু রিলিফ হলেও নেজাল পলিপস ধীরে ধীরে আরও বৃদ্ধি পাবে এবং আপনার শ্বাসকষ্ট সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে এই স্টেরয়েড জাতীয় যে স্প্রেগুলো রয়েছে এলোপ্যাথিতে সেটি ব্যবহার করার কারণে। বন্ধুরা, আমরা অনেকে মনে করি, অনেকেরই একটি ভুল ধারণা আছে নাকের পলিপাস মানেই হয়তো অপারেশন, অপারেশন করলে নাকের পলিপাস ভালো হয়, এছাড়া হয়তো ভালো হয় না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। কেননা নাকের পলিপাস দেখা দিলে হোমিওপ্যাথিতে খুবই চমৎকার ঔষধ রয়েছে, চিকিৎসা রয়েছে, যে চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারেন উইদাউট সার্জারি, অপারেশন ছাড়াই। এর জন্য হোমিওপ্যাথিতে চমৎকার ঔষধ রয়েছে, যেমন Sanguinaria nitricum, Lemna minor, Thuja, Bacillinum, Dulcamara, Calcarea fluor, এই মেডিসিনগুলো বহুল প্রচলিত। এছাড়া ব্যবহার হয়ে থাকে অ্যালিয়াম সিপা, অ্যান্টিমটার্ট মেডিসিনগুলো ভালো কাজ করে থাকে। সো নাকের পলিপাস দেখা দিলে আপনি একদমই বিচলিত হবেন না, একদমই ঘাবড়াবেন না, কেননা বিনা অপারেশনে হোমিওপ্যাথিতে এর জন্য চিকিৎসা রয়েছে।
আর এর সুফল গ্রহণ করতে চাইলে নাকের পলিপাস দেখা দিলে বা যে লক্ষণগুলির কথা বললাম, এই লক্ষণগুলি যদি আপনার দেখা দেয়, অবশ্যই দ্রুত একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন। উনি আপনার কেস চেকিং করে বিস্তারিত জেনে অবশ্যই আপনাকে চিকিৎসা দিলে এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আপনার সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবই করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং তার পাশে যে বেল বাটনটি রয়েছে তা চেপে দিন। তাহলে পরবর্তীতে আপনার তাহলে পরবর্তীতে স্বাস্থ্য পরামর্শমূলক যে ভিডিওটি আমি পাবলিশ করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আল্লাহ হাফেজ।